সুবিনয় বোস আমার স্বামী। অল্পদিনের আলাপ, আর তাতেই প্রেম। শেষ পর্যন্ত প্রেমের পরিণতি ঘটে বিবাহ বন্ধনে। আমাদের ছোট্ট সংসার, বেশ সাজানো গুছানো। এই শুনছ, আজ কি বিশেষ দিন বলো তো?
আজকে আবার কি বিশেষ দিন?
ঠিক ভুলে গেছো, আজ আমাদের বিবাহের এক মাস পূর্ণ হলো যে।
রীতা, আমি তো একদম ভুলে গেছি। তাহলে তো আজকে কিছু স্পেশাল হওয়া উচিত।
তাহলে একটা কাজ করো না, আজ অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরবে, তাহলে দুজনে মিলে একটু বেড়াতে যাব।
ঠিক আছে, তাই হবে। তাহলে রাতের খাওয়া দাওয়াটা বাইরেই সেরে নেব। এই, আজকে একটু দেরি হয়ে গেল।
তুমি একটু দেরি বলছো?
তুমি ঝটপট রেডি হয়ে নাও, আমিও রেডি হয়ে নিচ্ছি।
থাক, হয়েছে, এত রাতে আর ঘুরতে যেতে হবে না।
এই না, তুমি কত আশা করেছিলে, না গেলে হয়?
থাক, অনেক হয়েছে। আমি ঘরে রান্না চাপিয়ে দিয়েছি, গরম গরম ডিমের ঝোল আর ভাত।
আজ এই বিশেষ দিনে ডিমের ঝোল আর ভাত খাবো?
তাই খাবে, কপালে লেখা আছে ডিমের ঝোল আর ভাত। কপালের লেখন কি আর পাল্টানো যায়?
এই নাও চা।
কই দাও। তোমার হাতে চা না খেলে দিনটা একদম মাটি মাটি লাগে।
মাঝে সাঝে চা না খাওয়ার অভ্যেস করো।
কেন, কি কারণ?
কারণ আমি দুদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি।
তুমি তো আমায় আগে বলনি, হঠাৎ বাপের বাড়ি যাচ্ছ?
ওই এক দোষ, তুমি ভুলে গেছো। কেন, গত সপ্তাহেও তো বললাম এ সপ্তাহে আমি বাপের বাড়ি যাব দুদিনের জন্য।
ঠিক আছে যাও, আমি অফিসের ক্যান্টিনে খাওয়া দাওয়া করে নেব। তবে দুদিনই থাকবে, এর বেশি নয়।
এই এক কাজ করো, তুমিও চলো না আমার সাথে।
না না, অফিসে ছুটি পাবো না। তুমি যাচ্ছ যাও, আমার যাওয়া হবে না। হ্যাঁ রে সুবিনয়, শুনেছিস বিক্রমবাবুর ব্যাপারে? কই, তেমন কিছু তো শুনিনি। কি হলো আবার বিক্রমবাবুর? শুনিসনি তুই? বিক্রমবাবুর তো বউ চলে গেছে। বউ চলে গেছে মানে? কোথায় চলে গেছে? লুকিয়ে লুকিয়ে কার সঙ্গে প্রেম করত, সেই ছেলের সঙ্গেই পালিয়েছে। বলিস কি? আমার বিয়েতে তো কত আনন্দ করলো, আর ওই বউ অন্য কারোর সঙ্গে পালালো। শোন, দোষ তো আমাদেরই। আমরা বউকে অন্ধের মতো বিশ্বাস করি, আর বউরা সেই সুযোগটা কাজে লাগায়। আমি তো আমার বউকে মাঝে মাঝেই ফোন করে চেক করি। কি চেক করিস? এই যেমন ফোন ব্যস্ত আছে কিনা। বউ যদি কারো সঙ্গে কথা বলে ফোন তো ব্যস্ত বলবে। আর মাঝে মাঝে বউয়ের ফোনের কল হিস্ট্রি চেক করি। তাতে করে বৌদি কিছু বুঝতে পারে না? বুঝতে দিই না, আর বুঝলে আমার বইয়েই গেল। এই, আজ অফিস শেষে একটু বসবি নাকি? বসলেও হয়, কারণ বাড়িতে তো বউ নেই, বউ গেছে দুদিনের জন্য বেড়াতে। হ্যাঁ রে সুবিনয়, তোদের তো বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, এখনই বউকে একা বাপের বাড়ি ছেড়ে দিচ্ছিস? দেখিস ভাই। না, আমারও যাওয়ার কথা ছিল, আমি কাজের জন্য যেতে পারিনি।
যাই হোক, দিনকাল তো ভালো নয়, একটু চোখ কান খোলা রাখিস। হ্যাঁ রে যাই, কাজগুলো সেরে নি, তাহলে সন্ধেবেলায় দেখা হচ্ছে।
आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है, कृपया कुछ समय पश्चात प्रयास करें। The number you have dialed is currently busy. Please try later.
কি ব্যাপার, ফোন তো ব্যস্ত বলছে, কার সঙ্গে কথা বলছে ফোনে? এ কি, আপনি কে? রীতা কোথায়?
জামাই বাবাজি, তুমি আমায় চিনবে না, আমি হচ্ছে রীতার দুঃসম্পর্কের পিসিমা। আমি তোমাদের বিয়েতে আসতে পারিনি, তাই তুমি আমায় আগে কখনো দেখোনি।
ও সরি, আপনি কিছু মনে করবেন না। এ কি রীতা, তোমাকে ফোন করলেই খালি ফোন বিজি দেখায়।
নিশ্চয়ই তুমি যখন ফোন করেছো আমি কারোর সাথে ফোনে কথা বলছিলাম, তাই হয়তো ফোন ব্যস্ত দেখাচ্ছিল।
লোকের সঙ্গে কি এমন কথা বলো এত?
কেন, তুমি কি আমায় সন্দেহ করছো?
সন্দেহ করাটাই স্বাভাবিক, এতবার ফোন করে একবারও তোমাকে পাইনি।
এই নাও চা। এই শুনছো, কালকে আমি একটু বাপের বাড়ি যাব।
বাপের বাড়ি যাবে নাকি বাপের বাড়ির নাম করে অন্য কোথাও যাবে?
তুমি কি বলতে চাইছো?
আমি যা বলতে চাইছি তুমি সেটা খুব ভালো করেই জানো।
ছি ছি, তোমার চিন্তাধারাটা এত নোংরা হতে পারে, ভেবেও লজ্জা লাগে।
ও, তুমি ঘন্টার পর ঘন্টা কারো সঙ্গে ফোনে গল্প করতে পারো, আর আমার চিন্তাধারা নোংরা হয়ে গেল?
তাহলে তোমার কথায় এটাই বোঝায় কারোর সঙ্গে ফোনে কথা বললে সে খারাপ হয়ে যায়? সে তো আমার ভালো বন্ধুও হতে পারে।
বন্ধু না আরও কিছু, সেটা আমি খুব ভালো করেই বুঝি, আমাকে বোঝাতে এসো না।
এইভাবেই কেটে যায় বেশ কিছুদিন। ধীরে ধীরে সুবিনয়ের মনে সন্দেহের দানা গজিয়ে ওঠে। রীতার প্রতিটি কথা, প্রতিটি আচরণ এখন তাকে প্রশ্নের মুখে দাঁড় করায়। ছোট্ট কোনো ব্যাপারে ভুল বোঝাবুঝি তৈরি হয়, আর সেই ভুল বোঝাবুঝি থেকেই শুরু হয় তর্ক, মনোমালিন্য আর নীরব অভিমান।
কি রে সুবিনয়, কি হয়েছে তোর? অফিসেও দেখলাম একদম চুপচাপ, কিছু একটা তো হয়েছে বটে।
কি বলবো তোকে,
কেন, কি হয়েছে খুলে বল।
আমার বউ বাড়ি ছেড়ে চলে গেছে।
কেন, কি হয়েছে তোদের মধ্যে?
এই সাধারণ ছোটখাটো ব্যাপার নিয়ে।
ছোটখাটো ব্যাপার নিয়েই সমস্যাগুলো বাধে, পরে গিয়ে ছোট সমস্যাগুলোই বড় আকার ধারণ করে।
আমার বউ ওর এক বন্ধুর সঙ্গে কথা বলতো, ওই নিয়েই সংসারে একটু আধটু ঝামেলা হতো।
তো বেশ, এখন তোর বউ কোথায়? নিশ্চয়ই রাগ করে বাপের বাড়ি গেছে।
না, সেখানে যায়নি, আমি খোঁজ নিয়েছি।
এক কাজ কর, তোর বউকে ফোন করে দেখ, আর নয় আমায় নাম্বারটা দে, আমি ফোন করছি।
সমস্যা তো ওখানেই, ফোনটা নিয়ে যায়নি, বাড়িতে রেখে গেছে।
তাহলে এক কাজ কর, ওই ফোনের মধ্যে দেখ কার সঙ্গে কথা বলতো, তার বাড়ি গিয়ে একবার খোঁজ কর। শোন, ভুল করিস না, খোঁজ নে, কিন্তু মাথা ঠান্ডা রেখে। সব কিছু যেমন দেখায় সেরকম নাও হতে পারে।
আজ্ঞে, কাকে খুঁজছেন?
এটা কি অভিজিৎ বাবুর বাড়ি?
আজ্ঞে হ্যাঁ।
ওনার সঙ্গে একটু দেখা করা যাবে?
আপনি ভিতরে এসে বসুন, আমি দাদাবাবুকে ডেকে আনছি।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আপনি আমায় চিনতে পারবেন না। কাল রাতে আমি আপনাকে ফোন করেছিলাম। আচ্ছা আচ্ছা, মনে পড়েছে। বলুন কি বলবেন? আচ্ছা, আপনার এই অবস্থা কেন? ও আমার বছর পাঁচেক আগে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়, তারপর আমার পা দুটো অকেজো হয়ে যায়। তো বেশ, মহাশয়ের পরিচয়টা ঠিক জানা হলো না। আপনি রীতাকে চেনেন? হ্যাঁ চিনি, কিন্তু আপনি কে? হঠাৎ রীতার কথাই বা বলছেন কেন? আমি তার স্বামী। কিছুদিন যাবৎ রীতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বড় আশা নিয়ে এসেছি, যদি আপনি রীতার কোনো সন্ধান দিতে পারেন। দেখুন, আমি রীতার মাস্টারমশাইয়ের ছেলে। আমার বাবা তাদের গ্রামে মাস্টারি করতেন। সেই সূত্রেই ছোটবেলা থেকে রীতা আর আমি এক প্রকার ভাই বোনের মতোই বড় হয়েছি। আমার অ্যাক্সিডেন্টের পর একটা সময় আমি বাঁচার ইচ্ছেই হারিয়ে ফেলেছিলাম। বিছানায় শুয়ে শুয়ে দিন কাটত। কলেজ জীবনে আমি একটু লেখালেখি করতাম, কিন্তু দুর্ঘটনার পর সব ছেড়ে দিলাম। রীতার কথাতেই আবার নতুন করে লেখা শুরু করি। ওকে আমি সত্যিই বোনের মতো দেখি। আমার জীবনে নতুন আলো জ্বেলে দিয়েছিল ও। অভিজিৎবাবু, আপনি আমায় ক্ষমা করবেন। রীতা আপনাকে ফোন করত বলে আমি রীতার উপর সন্দেহ করে রীতাকে অনেক কুরুচিকর কথা বলেছি। দেখুন, আমার কাছে ক্ষমা চাওয়ার কিছু নেই। আপনি রীতাকে খুঁজে বার করুন, তারপরে রীতার কাছে ক্ষমা চান। সে খুব বুদ্ধিমত্তা মেয়ে, সে নিশ্চয়ই আপনাকে ক্ষমা করবে।